হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামেই ভালোবাসা। খারাপ সময় আসা ভালো, বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। সময় লাগে না ভুল করতে, সময় লাগে সেই ভুল শোধরাতে। নেগেটিভ মাইন্ডের মানুষের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। সম্পর্ক শব্দটা খুব ছোট্ট, কিন্তু গড়াটা ভীষণ কঠিন। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো। স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলা ভালো। অন্যের কাছে আশা যত কম করবে তত তুমি ভিতর ভিতর শক্ত হবে। জীবনে একে অপরের মতো হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু একে অপরের জন্য হওয়াটা গুরুত্বপূর্ণ। যে সংসারে প্রেম, বিশ্বাস আর স্বাধীনতা নেই, সেই সংসার একটি স্ত্রীর কাছে কারাগার সমান। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। কারো পতন দেখে যদি আপনার আনন্দ হয়, তাহলে বুঝে নেবেন আপনার অধপতন হয়েছে। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা করে গড়ে তুলুন না কেন, তার পূর্ণতা দান করেছেন একজন পুরুষ। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। আমরা ভুল রিলেশনশিপে যাওয়ার পরেই সিঙ্গেল জীবনটার গুরুত্ব বুঝতে পারি। আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। এমনভাবে বাঁচো যেন কাল তুমি মরবে, এমনভাবে শেখো যেন তুমি সর্বদা বাঁচবে। কথা বলার জন্য সময়ের থেকে বড় কথা হচ্ছে ইচ্ছে থাকা দরকার। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা করা সম্ভব না। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না, ঠিক তেমন কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনো আপন হয় না। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথার ধরন বদলে যায়। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। মানুষ একা থাকাকে ভয় পায় না, ভয় পায় প্রচণ্ড ভালোবাসার পর হঠাৎ একা হওয়াকে। শতদিনের ভালো ব্যবহারের প্রতিদান না দিলেও একদিনের অনিচ্ছাকৃত ভুলের প্রতিদান মানুষ খুব ভয়ানকভাবে দেয়।
মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। হোঁচট খাওয়া সেই মানুষটা আমি। হোঁচট খেয়ে একবার যখন দাঁড়াতে শিখেছি তখন আর খুঁটির প্রয়োজন বোধ করি না। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন তুমি হৃদয়কেই গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষ অনেক শ্রেয়। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালোও করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান কেবল ভালোই করবে।